আচ্ছা, এই অনেক তো দেশি কবুতর দেখতে পাচ্ছি আপনার কাছে।
হ্যাঁ, দেশি কবুতর আছে, কিং আছে, সিরাজ আছে, লাক্ষা আছে।
করে
দেশি কিনতেছি 200 টাকা জোড়া, 100 টাকা পিস।
200 টাকা তাহেরপুর বাজারে।
দাম করছে 100।
তাই বাচ্চা কত করে জোড়া?
বাচ্চা 200, 250।
আচ্ছা আচ্ছা, আর দেশি কবুতর আজকের বাজার কেমন?
দেশি কবুতর 250 টাকা জোড়া।
250 টাকা জোড়া। এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ ও দেশের বাইরে, কাছে এবং দূরে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে চলে এসেছি প্রতিবারের মতো তাহেরপুর যে কবুতর হাট আছে এখানে আর কি। হাট বসে প্রতি শুক্রবার এবং সোমবার। শুক্রবারে সবচেয়ে বড় হাট বসে এবং সোমবারে ছোট হাটটা হয় আর কি। তো আজকে এখানকার কবুতরের দাম দর আপনাদেরকে দেখাবো আর কি। কবুতর নিয়ে এসছেন?
আমি নিয়ে যাচ্ছি ভাই গোলা।
গোলা গোলা কত করে দেশি?
দেশি হচ্ছে 450 টাকা জোড়া।
450 টাকা জোড়া। ওই কবুতরগুলো কার? হ্যাঁ ভাইয়া, এই রেসার আপনার? কত করে জোড়া চাচ্ছেন? 1200। কি রেসার বলে এটা? সিলভার রেসার না মিলি রেসারের মতন নাকি এটা বলে? মিলি রেসার বলে, হ্যাঁ হ্যাঁ। এই যে অনেক কবুতর, কিন্তু রোদের তাপমাত্রা অনেক আর কি। কেমন কি রেসারের জোড়া? 1200। 1200। দাম কত বলছে? প্রচন্ড রোদ নাকি? আচ্ছা,
কেটে গেলে আস্তে আস্তে পড়ে না না
কত করে জোড়া ভাই দেশিগুলো?
350 টাকা।
একটা মন মতো হাসা আমার বাদ যেটা আছে ওইটার সাথে।
350 চাচ্ছেন। দাম বলছে কত তাহলে?
300, 250।
300, 250। 50 টাকার জন্য বেঁধে আছে নাকি? আর এগুলো তো দেশি নাকি? নাকি?
দেশি আছে, পোস্টার আছে, গিরিবাজ আছে।
গিরিবাজ আছে, পোস্টার আছে।
আচ্ছা, গিরিবাজ কোনগুলো?
এই যে এটা এটা
এই গিরিবাজ কেমন দাম চাচ্ছ?
এটা 400 টাকা জোড়া স্যার।
400 টাকা জোড়া। আচ্ছা আচ্ছা, 600 টাকা দাম বলছে। কোন জোড়ার?
পোস্টার।
আর আপনি কত চাচ্ছেন?
আমি 1000 চাচ্ছি।
1000। 1000 একটু বেশি বেশি হয়ে যায় মনে হয়। দেখেন দাম দর করে দিয়ে দেন।
দাম হলে
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? আসলাম, ভালো লাগলো দেখে আসি, আপনি ফোন দিয়ে ডাকলেন। আচ্ছা, এই যে দেখেছি সব। কিরে বা চাচা, তেবাড়িয়া থেকে চলে যাচ্ছেন আজকে? থাকেন, আপনার কাছে আসতেছি। আচ্ছা, এই আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেশি এগুলো বাচ্চা কত চাচা?
220 টাকা।
220 টাকা। আর এগুলো কত করে? এগুলো
একবারে নিয়ে এলেন কবুতর
এই দেশিগুলো কত করে সেল করলে এগুলা?
250 টাকা জোড়া।
250 টাকা জোড়া। দেশি কবুতর 250 টাকা জোড়া। দর্শক, আচ্ছা, এই ছাগলও বিক্রি হবে নাকি ভাই? ছাগল বিক্রি আছে?
ছাগল হাটে লিয়ে যাবো ভাই।
তাই কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 4000 ভাই।
কি দেশি না পাটি নাকি? না দেশি হাইল্যান্ড মানে ফিমেল।
হ্যাঁ দেশি
আচ্ছা আচ্ছা, 4000 দাম চাচ্ছ। আর কবুতরের সাথে নিয়ে এসছো। দেশি কত করে জোড়া বলছে?
দেশি 250 টাকা জোড়া বলছে।
250 টাকা। আর তুমি কত হলে ছাড়বে? স্যার সালাম আলাইকুম, ভালো আছেন?
ভালো আছে।
এই যে আমার স্যার একটা নিয়েছিলেন, স্যারও আমার কবুতর পালে আর কি।
বাচ্চা আনছিলাম।
কি বেবি নিয়েছিলেন?
হ্যাঁ, আজকে দাম কম তো, বাজার কম।
কত করে সেল করলেন? আজকে বাজার কম। কত করে সেল করলেন?
ওই এক আত্মীয় মানুষ, আত্মীয় সুবাদে 250 টাকা দিলাম দুটো বাচ্চা, 300 হয়তো।
আত্মীয় সুবাদে দিয়ে দিচ্ছেন। আচ্ছা, কত? দুটো বাচ্চা 250 টাকা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনাকে তো অনেকে চিনে এখন, বলে আপনার স্যারের জন্য দোয়া রইলো বলে।
হ্যাঁ, তোমরা দোয়া করো বাবা, আমিও দোয়া করি তোমার জন্য, তোমার আল্লাহ ভালো রাখুক।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, সালাম আলাইকুম। চাচা, এই কবুতর কি নিচ্ছেন নাকি?
হ্যাঁ চাচা কিনতেছি।
আচ্ছা আচ্ছা, এই অনেক তো দেশি কবুতর দেখতে পাচ্ছি আপনার কাছে।
হ্যাঁ দেশি কবুতর আছে, কিং আছে, সিরাজ আছে, লাক্ষা আছে।
আচ্ছা আচ্ছা, দেশি কত করে জোড়া কি নিচ্ছেন আর বিক্রি করছেন কত করে?
দেশি কিনতেছি 200 টাকা জোড়া, 100 টাকা পিস,
200 টাকা তাহেরপুর বাজারে, 100 টাকা পিস। আর বিক্রি করেছেন কত?
বিক্রি 250 জোড়া।
250। মানে 50 টাকা তো লাভ করতে হবে এই যে রোদ, তাতানো রোদের ভিতরে।
হ্যাঁ রোদ, এই যে রোদ, রোদের মধ্যে লাভ হচ্ছে না বা, খুব লস হচ্ছে।
তাল তাল হচ্ছে।
হ্যাঁ তা ব্যবসা থাকতে
আচ্ছা, এইগুলোর দাম কত করে বলেছেন?
এই সাইডটা 400 টাকা দাম কইছি কাকা,
এটা তো মনে হয় ডাউক নাকি বলে, ডাউকের কস।
ডাউকের কস।
4টা 400। দাম একটু কম হয়ে যাচ্ছে, একটু ধরে বলেন। আমি বলবো না কিছু কত, না না আমি বলবো না।
আপনি বলেন সমস্যা নাই।
আচ্ছা, এই যেগুলো দেশিগুলো কিনতেছে অনেক কবুতর।
হ্যাঁ বাচ্চা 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 বাস ভাই, কটা নেবেন বাচ্চা? 250 টাকা জোড়া দেন।
বিক্রি করতে লেচ্ছি।
কত হলে বিক্রি করবে? ভালো করে ধরো।
দাম তো যাচ্ছে 150, দাম করছে 100।
হ্যাঁ, তাই দেশি কবুতরের তো দাম কমই আর কি। আচ্ছা ঠিক আছে। এগুলো তোমার?
হ্যাঁ,
এই দুই জোড়া সামনে এটা কি হাউস নাকি?
হাউস পেলাম
হাউস পিজামা। এই জোড়ার দাম কত চাচ্ছ?
2000।
হ্যাঁ একদম বলো।
2000।
2000। আর এই যে সিরাজি দেখতে পাচ্ছি একটা।
হ্যাঁ, এটা সিরাজি।
আচ্ছা আচ্ছা, সিরাজি কত করে পিস?
এটা একটা 400 টাকা দাম লাগবে।
400 টাকা না? আচ্ছা, যে এই পাশে অনেক কবুতর, পুরো হাট। এই পাশে বাচ্চাগুলো সেল করে আর এই পাশে ব্যাপারী ভাইয়েরা বসে আর কি। সব দেখাবো আপনাদেরকে আস্তে ধীরে। চাচা সালাম আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
আজকে বাজার কেমন কবুতরের?
বাজার
ব্যাগের মধ্যে বাচ্চা কত করে জোড়া?
বাচ্চা 200 250 বুঝে দাম।
আচ্ছা আচ্ছা, আর দেশি কবুতর আজকের বাজার কেমন?
দেশি কবুতর 250 টাকা জোড়া,
250 টাকা জোড়া। আপনারা কি নিচ্ছেন কত করে?
200 টাকা জোড়া।
200 টাকা জোড়া কি নিচ্ছেন আর 250 বিক্রি, 50 টাকা লাভ। লাভ তো করতেই হবে। আচ্ছা আচ্ছা, তো বাজার এত কম হয়ে গেল বা কবুতরের,
খাদ্যের দাম বেশি
তো ওই জন্য কবুতরের দাম কম।
আর কবুতরের দাম কম।
আচ্ছা, যে এই পাশে হ্যাঁ
আর এই গন্ডগোলের জন্যে কবুতর বাইরে আর যেতে পারছে না, মানে ডুবে গেছে।
যেতে পারছে না, হবে একটু সময় লাগবে, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আচ্ছা ধন্যবাদ। এই যে এই পাশে সবগুলো হচ্ছে কবুতরের হাট, আপনাদেরকে কবুতর দেখাবো।
কোনটা 500 টাকা জোড়া বড় ভাই?
বেশি হয়
ভাই, কম দামের আছে, কম দামের আছে, লেন কম দামের।
ওটা কত দেওয়া লাগবে? সাইকেল ওটা কত দেওয়া লাগবে তাই বলেন। ওটা
এক জোড়া এক জোড়া 500 রাখা যাবে।
কোন জোড়া দেখান? 500 টাকা জোড়া কোনটা দেখান?
সালাম আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
ভাই।
এত
এটা জোড়া আছে, এই যে জোড়া।
এই জোড়া, এটা কি জালালি কালার বলে না কি বলে?
হ্যাঁ, যে জোড়া, যে জোড়া গিরিবাজ 500 টাকা।
এটা কি গিরিবাজ? 500 টাকা চাচ্ছেন? এক হাতে ধরেন তো, দুটো একসাথে ধরেন।
এই যে জোড়া উড়বে না, মাদি ধরা আছে, যেন উড়বে না।
উড়ে না কেন? ওরে বাবা, এত কন্ট্রোল মাদির জন্যে, বাবা সুপার।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। আর দেশি কত করে জোড়া? দেশি আপনি দাম বেশি বলছেন, সব ব্যাপারই বলছে কিন্তু বাজারের, আমি সবার সাথে ঘুরছি তাই।
দেশি 300 350। আমি আমি আমার আমার বেচার দাম বলেছি আপনার। হ্যাঁ, আমি কেনার দাম তো বলিনি আপনাকে, বুঝতে পারেন?
আচ্ছা আচ্ছা, কি নিচ্ছেন কেমন বলেন?
কিনেছি 200 250।
200 250। না, লাভ তো করতে হবে কম বাড়া করে।
আমাকে ব্যবসা করতে হবে না, বসে আছে।
হ্যাঁ হ্যাঁ, তো অবশ্যই। না না, আমি তো ভুল বলিনি, অবশ্যই লাভ করবেন।
বাড়িটা দেখানে নাই, বাড়িটা কামলার মাথা। এটা গিরিবাজ না?
এই যে এই পাশে অনেক কবুতরগুলো আছে, সব দেখাবো আপনাদেরকে।
হ্যাঁ, জোড়া
এটা হচ্ছে তাহেরপুর বাজার, বাগমারা, রাজশাহী। চাচা কেমন দাম দেশি কবুতরের? এগুলো তো সব দেশি মনে হচ্ছে। কত করে জোড়া চাচ্ছেন?
জোড়া
আপনি বাড়ির কবুতর না ব্যাপারী? আপনি বাড়ির?
বাড়ি
আচ্ছা, কত করে জোড়া চাচ্ছেন এই দেশিগুলো?
জোড়া চাচ্ছি 500 টাকা।
500 টাকা জোড়া চাচ্ছেন। দাম বলতেছে কত করে?
দাম তো কম করছে কবুতর,
কত বলছে বলেন?
500 সাইড দিয়ে 500 টাকা দাম বলিস।
হ্যাঁ, 4টে 500, অনেক বেশি বলছে তো। আচ্ছা, এটা কি কবুতর তোমার?
এক জোড়া
কি এক জোড়া কি দেশি গোলা?
গোলা।
আচ্ছা, যে এই পাশে অনেক কবুতর। কি করছেন ভাই? পাখা বেঁধে দিচ্ছেন যেন উড়ে না যেতে পারে। আজকে দেশি বাজার কেমন?
দেশি বাজার 250 300 টাকা জোড়া।
বিক্রি করছেন? আর কি নিচ্ছেন কত? 200, 200 250। আর এই যে লাক্ষা দেখতে পাচ্ছি, এই কালো লাক্ষা এক তো দেখাই যাচ্ছে না, এর যে স্টাইল, এই জোড়াটার দাম কেমন পড়বে?
এগুলা জোড়া 500 টাকা ভাই।
500 টাকা জোড়া। আচ্ছা চাচা, আজকের বাজার কি কবুতরের? দেশি কত করে জোড়া? 300। 300 বিক্রি করেছেন? আচ্ছা, 300 টাকা জোড়া। আর কি নিচ্ছেন কত করে? কিনে 250। আচ্ছা দর্শক, সেটা হচ্ছে তাহেরপুর বাজার। প্রতি শুক্রবার এবং সোমবারে বসে, সকাল থেকে দুপুর 1টা পর্যন্ত থাকে। আর সোমবারে হাটটা ছোট হয় এবং শুক্রবারে হাটটা অনেক বড় হয় আর কি। তো আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে।